শোন, তোরা ভয় পাবি না, ভয় পাস বলে পড়া হয় না, ভয় পাবি না, এটাই অসুবিধা, ভয় পেয়ে যাস। এর পিছনে একটা কারণ আছে, ভয় পায় কেন? অঙ্কটা বা জিনিসটা বুঝি না, বুঝি না কেন? বোঝার ইচ্ছা নেই, তাই তো? কোনো কিছু ফাঁকি দিয়ে পরমেশ্বরকে অপমান করবি না। বলেছিলাম তোকে কি বল একটু বল,
106 স্কোয়ার।
100 বলেছিলাম 106 এর স্কোয়ার, কিন্তু বীজগণিতের, এটা আমার সিলেবাসে রয়েছে, এটা বীজগণিতের সিলেবাসে রয়েছে।
হুম।
যখন আমরা করব এই দুটো ফর্মুলা তুই মনে রাখবি, a plus b whole square, এটা তুই লিখতে পারিস a square plus b square plus 2ab, অথবা অনেকে লেখে a square plus 2ab plus b, both are same, অসুবিধা নেই।
Square plus 2 AB.
অথবা a minus b whole square, এটাতেও লিখবো কি a square plus b square minus 2ab। এটা লেখার কারণ হলো দুটোই প্লাস আছে, মাইনাস হলে 2ab minus হয়ে যায়, এটা হলো ব্যাপার। এবার লক্ষ্য কর, এবার যেহেতু বলেছি বীজগণিতের আকারে, তাহলে দেখতে হবে এটা হচ্ছে 100 প্লাস, এটা হচ্ছে 100 মাইনাস, এটা 100 প্লাস, এটা 100 মাইনাস, তাই তো? ওকে, তাহলে এখানে 100-এর রেঞ্জ, তাহলে বলতে পারি না 100 প্লাস 6 স্কোয়ার, হ্যাঁ কি না?
হুম।
ওকে, 100 প্লাস 6 স্কোয়ার যেই তুই বললি, এটা এটা বি, তাহলে a plus b whole square, that mean a square plus b square plus 2ab। তাহলে এ স্কোয়ার কত? 100 স্কোয়ার, হ্যাঁ কি না?
হুম।
প্লাস বি স্কোয়ার কত? 6 স্কোয়ার, হ্যাঁ কি না? Plus 2 into a into b, yes or no?
এটা আমি এইদিকে লিখলে মাঝখানে গেলে কিছু হবে?
Both are same, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ঠিক আছে।
মেন হচ্ছে বোধগম্যতা, বোধগম্যতা। তাহলে 100 স্কোয়ার। এবার আমি তোকে যখন অঙ্ক বোঝাই তখন বারবার বলা হয় একের মাথায় যাই থাকুক দেখে লাভ নেই, একই হবে। কেন? এককে তুই যতবার 1 লক্ষ বারই গুণ কর বা একবারই গুণ কর, একই। তাহলে হলো এক, গল্প শেষ নয়। তুই বলিস স্যার দুটো শূন্য, যেটা দুটো থাকলে চারটে, চারটে একটা ডাবল ডাবল হয়ে যায় স্কোয়ার, তাহলে একটা দুটো তিনটে চারটে, অসুবিধা আছে?
আর দুটো শূন্য। হুম। না।
গুড। 6 6 36, গুড।
36।
প্লাস এই গুণ কি করে করতে বলেছিলাম তোকে আমি? 6 দুগুণে 12, 12 একে 12, তাহলে হচ্ছে 1200, yes or no?
দুটো শূন্য।
এবার লক্ষ্য কর, তাহলে 1236, দেখ লজিক কি, এটা এখানে পেস্ট হলো 1236, ক ঘর? 1 2 3 4টে ঘর, 1 2 3 4টে শূন্য, তাহলে 1, তারপরে কত হবে 12, তারপরে কত হবে
36।
তাই নাকি? এবার তুই চালাকি করতে গেছিলি, এটা শোন, পথ দিয়ে চলতে হয় চোখ খুলে, এবং চোখ সবসময় মাটির দিকে রাখতে হয়, আকাশ পানে নয়, তাহলে হোঁচট খাবি, রাস্তাঘাট ভালো না। তাহলে এটা তুই করতে চেয়ে দেখ, তোকে যেটা শিখিয়েছিলাম 106 তো আমাকে ধর উত্তর মেলাতে হবে ঠিক কি ভুল, কত বেশি 100 থেকে
হুম। 6 বেশি।
যোগ করে দেবো না, হ্যাঁ কি না?
হুম। হ্যাঁ।
এবার কি করব, এর সাথে গুণ করে দেবো না, দেখ তো 1200 1 2 1 1 2 3 6 1 1 2 3 6, তাহলে ভুলটা হলো কেন তোর?
হুম। আমি 100 দুগুলো 200 করে দিয়েছি।
কেন করবি, কেন মাথায় থাকবে না?
আমার তাহলে মাথায় থাকে।
এবার এক কাজ কর,
হুম।
এটাই লেখা আছে 96 এর স্কোয়ার, কি বললাম? 96 এর স্কোয়ার। এটা আমাকে করে দে, ভুল গেলে কপালে দুঃখ আছে, সবাই করো, ভুল গেলে কপালে দুঃখ না। ব্যাপারটা হলো দেখ, মেনলি আমরা যখন ক্লাস 8-এ পড়ি প্রত্যেকে 7 থেকেই, অ্যাকচুয়ালি 7 থেকেই প্রিপারেশন শুরু হয় মাধ্যমিকের। তার থেকেও বড় একটা প্রিপারেশন বারবার যেটা বলি, বারবার আমি পড়ালেখা করছি কেন? সরকারি চাকরি পাওয়ার জন্য, পরিষ্কার কথা, আমি অন্য কোনো দেখতেই চাই না। তাহলে সরকারি চাকরি যে পেতে হবে আমাকে, তাহলে তো 7 8 9 10 খুব ভালোভাবে পড়তে হবে। এর জন্য বলি 7 8 9 10-এ আমরা যখন পড়ি তখন অবশ্যই স্কুলের যেটা বই করছি তার পাশাপাশি বাইরের বই করতে হবে, কেন? জ্ঞানটাকে আরও এনরিচ করতে হবে। ওকে, তাহলে এইটা শর্টে তো মেরে দিবি, কিন্তু বীজগণিতের ফর্মুলায় 100 থেকে কত বেশি না কম? কম আছে, তাহলে এই ফর্মেটে যাব, হ্যাঁ কি না?
হুম।
তাহলে কত 100 রেঞ্জেই আসবো তো, হ্যাঁ কি না?
হুম।
অসুবিধা আছে? এবার যেই 100 স্কোয়ার করবি তাহলে এ স্কোয়ার, তাই তো, প্লাস আমি বলে বি স্কোয়ার করে দিতে, বি স্কোয়ার মানে 4 স্কোয়ার মাইনাস 2ab, হ্যাঁ কি না?
হুম। 2 point.
ওকে, এবার 1 স্কোয়ার 1, কিন্তু ডাবল জিরো আছে, ডাবল জিরোর জন্য কত হবে? 4টে জিরো হবে, that's mean 10,000, হ্যাঁ কি না?
হুম।
প্লাস 4 4 16 মাইনাস 4 দুগুণে 8,
16। 8, 8 একে 8, 8।
800, ক্লিয়ার?
হুম।
এবার লক্ষ্য কর, মুখে মুখে যদি ক্যালকুলেশন করতে চাস, 800 থেকে যদি 16 বাদ দিই কত হয়? 784।
800 থেকে 16 বাদ দিচ্ছিস, বুঝতে পারলি না?
হুম হুম।
হ্যাঁ, তাহলে 800 থেকে 16 বাদ দিলে 784, তাহলে 10,700, 10,000 থেকে বাদ দেবো তো, হ্যাঁ, তাহলে 10,000 থেকে যদি বাদ দিই 784, তাহলে কত হয়?
হ্যাঁ, বুঝেছি। 84। হ্যাঁ। 9216।
92।
16।
দেখ তাহলে আরেকবার, 10,000 প্লাস 16, 10,016, এর থেকে কত? 800 বাদ, 6 1 2 এসছে। এইভাবে বাড়ি থেকে অন্তত 8 থেকে 10খানা অঙ্ক করে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবি, এখানে এসে দেখাতে হবে না, সময় নষ্ট করে লাভ নেই।
ঠিক আছে।
ওকে, রেখে দে, আজকে অসুবিধা নেই তো?
না।
ওকে।